এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের তরফ থেকে বড় পূর্বাভাস, আগামী 48 ঘন্টায় দুর্যোগের কালো মেঘ, দফায় দফায় হতে চলেছে এলোপাথাড়ি বৃষ্টি। আর কিছুক্ষণের মধ্যেই কলকাতা সহ দুই বাংলার জেলায় জেলায় ধেয়ে আসছে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি। এই ১৫টি জেলায় জারি হলো ভয়ানক সতর্কবার্তা। বৃষ্টিতে ভাসতে চলেছে দক্ষিণবঙ্গ। বাংলার জেলায় জেলায় চলবে ঝড় বৃষ্টির ভয়ঙ্কর তাণ্ডব। আর মাত্র 2 ঘন্টা, দ্রুত গতিতে বদল হচ্ছে আবহাওয়ার। ঝড় বৃষ্টির হাই অ্যালার্ট জারি গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। ঘূর্ণবর্তের চোখ রাঙানির ফলে তুমুল বৃষ্টিতে আর কিছুক্ষণের মধ্যেই ভাসতে চলেছে রাজ্যের একাধিক জেলা। টানা 5 দিন ধরে চলবে তুমুল বৃষ্টিপাত, এমনই ভয়ঙ্কর আপডেট দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তো আজ কোথায় কোথায় সবচেয়ে বেশি ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে, কতদিন ধরে চলবে এই ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগ, আবহাওয়া দপ্তরের তালিকায় আপনার এলাকাও রয়েছে কিনা, বিস্তারিতভাবে আজকের ভিডিওতে আবহাওয়া দপ্তরের একদম লেটেস্ট আপডেট আমরা জেনে নেব। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং জনস্বার্থে এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর আপনি এই মুহূর্তে কোন জেলার কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন, যাতে আপনার এলাকার আবহাওয়ার আপডেট খুব সহজেই আপনাদেরকে জানিয়ে দিতে পারি। তো দেখুন, এখানে বলা হচ্ছে হাতে 2-3 দিন দক্ষিণবঙ্গ ভেসে যাবে বৃষ্টির দাপটে। দেখুন আবহাওয়ার আপডেট। তো বিস্তারিতভাবে বলা হয়েছে, রবিবার এবং সোমবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি দক্ষিণবঙ্গের সব জেলাতেই রয়েছে। বৃষ্টি বেশি হবার সম্ভাবনা রয়েছে পশ্চিমের জেলাগুলিতে। পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো হাওয়া বইবে। উত্তরবঙ্গে মূলত বৃষ্টি বাড়বে শনিবার এবং রবিবার। শনিবার বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলাতে। রবিবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহার জেলাতে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে মালদা এবং উত্তর দক্ষিণ দিনাজপুরে। শনিবার এবং রবিবার দার্জিলিং এবং কালিম্পংয়ের কিছু অংশে শিলাবৃষ্টিও হতে পারে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, আগামী 5 দিন টানা ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে গোটা পশ্চিমবঙ্গের আকাশে। আজ থেকেই বৃষ্টি বাড়তে চলেছে উত্তরবঙ্গের জেলায় জেলায়, আর আগামীকাল থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। ইতিমধ্যেই বিভিন্ন জেলায় বেশ কয়েকদিন ধরে চলছে দফায় দফায় বৃষ্টিপাত। আগামী বুধবার পর্যন্ত দুর্যোগপূর্ণ আবহাওয়া বিরাজ থাকবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো ফ্রেন্ডস, এই ছিল আজ আবহাওয়া দপ্তরের তরফ থেকে পাওয়া একদম লেটেস্ট আপডেট। আপনি এই মুহূর্তে কোন জেলার কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখলেন এবং আপনাদের এলাকায় আবহাওয়া এই মুহূর্তে কেমন রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। আর আমাদের দেওয়া এই ইনফরমেশন আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে প্রচুর পরিমাণে সকলের কাছে শেয়ার করে সকলকেও সতর্ক করে দেবেন। আর আবহাওয়া সম্পর্কিত আরও লেটেস্ট আপডেট প্রতিনিয়ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে বা পেজটিকে অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.